সোনারগাঁও উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ও সনমান্দি ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক মোসলেহউদ্দিন হাজারো নেতাকর্মী নিয়ে নারায়ণগঞ্জ জেলা বিএনপির জনসমাবেশ সফল করেন। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ, দেশের আইন শৃঙ্খলার উন্নতি ও দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবিতে জনসমাবেশ করেন নারায়ণগঞ্জ জেলা বিএনপি। জনসমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য ও সোনারগাঁও উপজেলা বিএনপির সভাপতি আজহারুল ইসলাম মান্নান ও সোনারগাঁও উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোশাররফ হোসেনের নেতৃত্বে সনমান্দি ইউনিয়ন থেকে হাজারো নেতাকর্মী নিয়ে জনসভায় যোগ দেন মোসলেহউদ্দিন। জনসমাবেশে মোসলেহউদ্দিনের নেতৃত্বে শোডাউনে নেতাকর্মী নিয়ে অংশগ্রহণ করেন সনমান্দি ইউনিয়ন পাঁচ নং ওয়ার্ড বিএনপির সভাপতি শফিকুল ইসলাম, সাধারণ সম্পাদক মাহমুদুল হাসান সোহাগ, ছয় নং ওয়ার্ড বিএনপি সভাপতি আবুল কালাম, সাংগঠনিক সম্পাদক সায়েম প্রধান, দুই নং ওয়ার্ড বিএনপির সভাপতি শামসুল ইসলাম, সনমান্দি ইউনিয়ন বিএনপির সহ সভাপতি সুরুজ মিয়া, বিএনপির নেতা ইসলাম শেখ, বশির উদ্দিন ভূঁইয়া ও দায়ন ব্যাপারী সহ সনমান্দি ইউনিয়ন বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।